দুরভিসন্ধির খেলা শেষ হয়ে কোনোদিন দিন যদি আসে, এই দেশে ভালোবেসে বলবে মানুষ, অনন্বিত অসন্তোষ অরাজকতার কালে এসে লাবণ্যের লকলকে লতা এক খুব কায়ক্লেশে একদিন তুলেছিল বিনয়াবনত মাথা। এতটুকু ছিল না দীনতা। অকুলীন এই দিন শেষ হয়ে কোনো দিন, দিন যদি আসে। শুভ্রতায় স্নিগ্ধতায় সমুজ্জ্বল মানুষ এদেশে বলবে সূর্যের দিকে ছিল সেই লতাটির মুখ, বলবে মাটির সাথে ছিল তার গাঢ় যোগাযোগ। কিছু অক্সিজেন সেও দিয়েছিল, নিয়েছিল বিষ। বলবে পুষ্পিত কিছু করেছিল ধূসর কার্নিশ। ভালোবাসাবাসীহীন এই দিন সব নয়, শেষ নয়, আরও দিন আছে, তত বেশি দূরে নয়। বারান্দার মতো ঠিক দরজার কাছে আরও দিন আছে। এই দিন সব নয়, শেষ নয়।